ভাইরে, আমাদের ডিগবাজি কিং মাস্টার জায়েদ খান এখন কোথায় আছে কেউ জানেন না? মানে অনেকদিন হয়ে গেল তাকে ডিগবাজি দিতে আর দেখা যাচ্ছে না। তাই ভাবছিলাম একটা নতুন টয়লেট দিয়েছি, সেটা আমরা তার ডিগবাজির মাধ্যমে উদ্বোধন করতে চাই। আলো আসবেই গ্রুপের একজন মেম্বার ছিলেন আমাদের digbaji khan. সে সেখানে চাটাচাটি করে একটা মেসেজ লিখেছিলেন, আপনাদের সাথে মানসিকভাবে সবসময় আমি আছি, আপনাদের অনুষ্ঠানে আমি থাকতে পারতেছি না কারণ আমি দেশের বাহিরে, এগিয়ে যান আপনারা। সবাইকে আলো আনতে বলে লোকটা এই যে দেশের বাহিরে রয়ে গেল, তার আর কোনো খোঁজ খবর পাওয়া গেল না। বেচারা না যাইতে পারল ছাত্রদের দিকে, না যাইতে পারল চাটাচাটি করা শিল্পীদের দলে, মাঝখান থেকে মামলা খেয়ে পড়ে আছে কোনো এক দেশের চিপায়। মিস্টার জায়েদ খানের এই মেসেজ দেখার পর আমার তার কদম জোড়ার মধ্যে একটা ইট বেঁধে দিয়ে তাকে ১০০টা ডিগবাজি দেওয়াতে ইচ্ছে করছিল। আমার ইচ্ছা এখন আরও দ্বিগুণভাবে বৃদ্ধি পাচ্ছে। তার স্পর্শকাতর জায়গায় এক প্যাকেট লাল পিঁপড়া ছেড়ে দিয়ে মানসিকভাবে দালালদের পাশে থাকা একেবারে বের করে দিতে ইচ্ছে করছে। চীনের দুঃখ হুয়াংহো নদী আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুঃখ ডিগবাজি কিং জায়েদ খান। যখন দেশের এই নির্মম পরিস্থিতি, তিনি তখন কানাডা বসে তার বান্ধবী পবিত্র নায়িকা নুসরাত ফারিয়ার সাথে মধুর আড্ডায় মগ্ন ছিলেন। তাছাড়া ১৭ জুলাই দেশ জুড়ে এত হট্টগোল, তখন ছবি আপলোড করে জানাচ্ছিলেন তিনি লস অ্যাঞ্জেলস USA যাচ্ছেন। এরাই আসলে শান্তিতে আছে, না আছে ব্রেইন, না আছে কোনো পেইন। আলো আসবে এই গ্রুপে তার দেওয়া মেসেজটা দেখার পর এখন তো মনে হচ্ছে এই লোক দেশের এই অবস্থা দেখে সে ইচ্ছে করে দেশ থেকে পালিয়েছিল, যেন তার উপর কেউ কোনো দোষ চাপাতে না পারে, কোনো দিকেই যেন তার না যাওয়া লাগে, সেই চালাকি করেছিল তিনি। কিন্তু তার শেষ রক্ষা হয় নাই, বিদেশে থেকেই মামলা খেয়েছে সে। বেচারা এখন বিদেশে থেকে নাচ গান করতেছে, কিন্তু কোনো শোরুম উদ্বোধন করতে পারতেছে না। এই দুঃখ এখন সে কোথায় রাখবে? জায়েদ খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হয়েও তিনি একবার ঢাবির শিক্ষার্থীদের হয়ে একটা পোস্ট পর্যন্ত করেন নাই। অথচ আগে উঠতে বসতে, এমনকি হাঁকতে গেলেও তাকে দেখা যেত। তার নিউজ ছাড়া ফেসবুক, ইউটিউবে আর কিছু পাওয়া যেত না। তিনি কি খেয়েছেন, তিনি কত টাকা দামের জ্যাকেট পরেন, কোন টয়লেটে হাগেন, এসব নিউজ পাওয়া যেত। টেলিভিশন অনুষ্ঠানেও তাকে উল্টাপাল্টা কত কিছু বলতে দেখা যেত, কিন্তু আন্দোলনের সময় তাকে যেন খুঁজেই পাওয়া যাচ্ছিল না। তাকে খুঁজে না পাওয়ারও একটা কারণ আছে। ছাত্রদের পক্ষ নিয়ে কথা বললে তো পরবর্তীতে নেতাদের টয়লেট উদ্বোধন করতে পারত না, সেই ভয়েই কিছু বলে না। সে সিনেমা করে আর কত টাকা কামাতো? বিভিন্ন দোকান আর শোরুমে লাল ফিতা কেটেই তো সে রুটি রুজির ব্যবস্থা করতেছিল। সরকারের বিপক্ষে গিয়ে যদি এটাও বন্ধ হয়ে যায়, তাহলে তো আর টিভি ক্যামেরার সামনে গিয়ে পাগলামি করতে পারত না। সেই চিন্তা করেই সে কিছু বলে নাই তখন। অথচ দিন শেষে হাসুয়া পাই তার ক্ষমতা ছেড়ে পালিয়ে গেল। আর আমাদের মিস্টার ডিগবাজি বয় জায়েদ খানের দুই নৌকায় পা দিয়ে চলাচল করার জন্য মাঝখানের রাস্তা ফিরে গেল। আপনারা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, না হলে আপনাদেরও স্পর্শকাতর জায়গায় লাল পিঁপড়া ছেড়ে দেওয়া হবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ডিগবাজি বয় জায়েদ খানকে আপনারা কে কি করতে চান, আপনারাও আপনাদের রাগটা কমেন্ট বক্সে রেখে যেতে পারেন।